হাতকড়া দিয়ে হাতে পায়ে বেঁধে আমেরিকা থেকে একশো চার জন অবৈধভাবে থাকা ভারতীয়কে ফেরত পাঠিয়ে দিয়েছে ট্রাম্প প্রশাসন। আপনারা সেই ভিডিও ছবি দেখে নিয়েছেন। এই এই দেশের বিরুদ্ধ দলগুলো, বিরোধী দলগুলো ইতিমধ্যে এই নিয়ে হইচই শুরু করেছে। ভারত সরকার কি করছে, ট্রাম্পের বন্ধু Modi, Modi কি করছে, কেন ফেরত পাঠাবে? আসল কথাটা একেবারেই সেটা নয়। আমাদের প্রতিবেদন যারা দেখেছেন তারা জানেন, ফেরত পাঠিয়েছে, বেশ করেছে, প্রত্যেকটি দেশেরও তাই করা উচিত। শুধুমাত্র প্রতিবাদ এই কারণে হওয়া উচিত আমাদের দেশ থেকে যে যেভাবে এদিকে এই ভারতীয়দের হাতে পায়ে শেকল বেঁধে ফেরত পাঠানো হলো, এই নিয়ে একটা প্রতিবাদ হতে পারে। কিন্তু ট্রাম্প সরকারকে ধন্যবাদ দিন যে এদিকে জেলে না পচিয়ে এদিকে ভারতবর্ষে ফেরত পাঠিয়েছে। গত দুদিন ধরে একটাই প্রশ্ন এই ভারতবর্ষের মানুষ, এই পশ্চিমবঙ্গের মানুষ তুলছিল যে ট্রাম্প যদি পারে তাহলে মমতা এবং Modi কেন পারেন না? সাধারণ মানুষ যে প্রশ্নটা করছিল গত দুদিন ধরে, অবাক কাণ্ড, আমাদের দেশের সর্বোচ্চ আদালত, দেশের Supreme Court এবার সেই একই প্রশ্ন করলো। ভারতবর্ষের সাধারণ মানুষ যেটা প্রশ্ন করছে, এই পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ যেটা প্রশ্ন করছে, ভারতের Supreme Court সেই একই প্রশ্ন করলো, ট্রাম্প যেটা পারেন সেটা Modi মমতা কেন পারেন না? কেন অবৈধভাবে বসবাসকারী বাংলাদেশিদের আমরা ঘাড় ধাক্কা দিয়ে বাংলাদেশে ফেরত পাঠাতে পারি না? ঠিক কি কি ঘটলো আজকে সুপ্রিম কোর্টে? আসল অবস্থাটা ঠিক কি আমাদের রাজ্যের ক্ষেত্রে? মমতা বন্দ্যোপাধ্যায় কতজনকে বসিয়ে বসিয়ে খাওয়াচ্ছেন, সবটা শোনাবো আপনাদের এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। ট্রাম্প যদি ফেরত পাঠাতে পারে তাহলে মোদির সমস্যাটা কোথায়? Bangladeshi অবৈধবাসী, অবৈধভাবে অনুপ্রবেশকারীদের নিয়ে প্রশ্ন করলো আজকে Supreme Court. একটা মামলা চলছিল গত কয়েক বছর ধরে, তেষট্টি জন Bangladeshi নাগরিককে বিনা বিচারে অসমের একটি ট্রানজিট ক্যাম্পে আটকে রাখা হয়েছে বলে অভিযোগ উঠেছে এবং ভারতীয় সংবিধানের একুশ নম্বর ধারার অনুযায়ী মৌলিক অধিকার সংক্রান্ত যে আইন, সেই আইনের বিরুদ্ধে পরিপন্থী। এবং সেই নিয়েই দুই বিচারপতির ডিভিশন বেঞ্চ, বিচারপতি এ এস ওকা এবং বিচারপতি উজ্জ্বল ভূঁইয়ার ডিভিশন বেঞ্চ পরিষ্কার এই প্রশ্নটা ভারত সরকারকে করেছে, Modi সরকারকে করেছে যে আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যদি ভারতীয় অবৈধবাসীদের প্লেনে তুলে নিজের দেশে ফেরত পাঠাতে পারেন, তাহলে Bangladeshi অনুপ্রবেশকারীদের ক্ষেত্রে একই পদক্ষেপ করতে অসুবিধাটা কোথায়?
অসমের ট্রানজিট ক্যাম্পে আটক তেষট্টি জন Bangladeshi নাগরিকের প্রত্যর্পণ সংক্রান্ত মামলায় শুক্রবার এই প্রশ্ন তুলে দিয়েছে দেশের Supreme Court. এবং Supreme Court এটাও জানিয়েছে, দু হাজার নয় সালে নভেম্বরে জারি হওয়া কেন্দ্রীয় সরকারের বিজ্ঞপ্তির অনুচ্ছেদ দুইয়ের পাঁচ ধারায় স্পষ্ট বলা ছিল পরিচয় যাচাই এবং প্রত্যর্পণের প্রক্রিয়া তিরিশ দিনের মধ্যে সেরে ফেলতে হবে। অর্থাৎ অবৈধভাবে এদেশে ঢুকে পড়া কাউকে ধরা হলে তিরিশ দিনের মধ্যে তাকে ডিপোর্ট করতে হবে, নিজের দেশে ফেরত পাঠাতে হবে। কিন্তু ভারত সরকারই বলুন আর পশ্চিমবঙ্গ সরকারই বলুন, তারা কেউই এই জিনিসটা করে না। পশ্চিমবঙ্গ সরকার তো আবার তাদেরকে জামাই আদরে খাতির করে এই দেশের বাসিন্দা বানিয়ে দেয়, voter card, Aadhaar card, passport, PAN card তৈরি প্যান কার্ড তৈরি করে দিয়ে। ভারত সরকারকে আজকে প্রশ্ন করলো দেশের Supreme Court যে আপনারা বিনা বিচারে অনির্দিষ্টকাল ধরে আটকে রাখতে পারেন না। ভারতীয় সংবিধানের একুশ নম্বর ধারার মৌলিক অধিকার সংক্রান্ত যে আইন তার পরিপন্থী কেন্দ্রীয় সরকার এবং অসম সরকারকে আজকে মনে করিয়ে দিয়েছে দেশের Supreme Court. বসিয়ে বসিয়ে এই অবৈধ বাংলাদেশিদের খাওয়ানোটার দরকার কি আছে বলুন তো? ট্রাম্প ফেরত পাঠিয়ে দিল সেনাবাহিনীর মালবাহী বিমানে, কেন? কারণ বসিয়ে বসিয়ে এই বেআইনি ভাবে ঢুকে পড়া মানুষদের আমেরিকা আর খাওয়াবে না। শোনা যাচ্ছে কয়েক লাখ লোককে তারা এবার আমেরিকা থেকে ভাগাবে। শুধু ভারতবর্ষ নয়, Bangladesh, Pakistan, Guatemala, Costa Rica, Colombia, বিভিন্ন দেশের বাসিন্দারা যারা ইলিগাল ভাবে আমেরিকায় আছে প্রত্যেকেই প্লেনে ঢোকাবে আর নিজের দেশে ফেলে দিয়ে আসবে। ঠিক যেমন আমরা দেখলাম যে ভারতের যারা অনুপ্রবেশকারী ছিলেন তাদেরকে এই ভারতবর্ষে ঢুকিয়ে দিয়ে গেল ট্রাম্পের প্রশাসন। তাহলে ভারত সরকার এবং এই অসম সরকার কেন পারবে না? আমরা দেখলাম অমৃতসরের শ্রী গুরু রামদাসজি বিমানবন্দরে মার্কিন সেনাবাহিনীর সি সেভেন্টিন বিমান টেক্সাস থেকে রওনা হয়ে পাঞ্জাবে তাদেরকে নামিয়ে দিয়ে চলে গেল। একশো চার জনকে, পঁচিশ জন মহিলা এবং বারো জন নাবালক। ওই মামলাতে যেটা দেখা যাচ্ছে এই পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সবচেয়ে যেটা ভাইটাল, প্রচুর Bangladeshi বন্দী রয়েছেন এপার বাংলার জেলে। দিনের পর দিন ধরে, বছরের পর বছর ধরে এরা জেলবন্দি রয়েছেন এবং আমার আপনার ট্যাক্সের টাকার অন্ন ধ্বংস করছে। ট্রাম্প যেটা পারে, আমাদের এখানে মমতা বন্দ্যোপাধ্যায় সেটা পারে না। যারা জেলবন্দি হয়েছেন তারা বিভিন্ন অপরাধ করেছেন বলে জেলবন্দি হয়েছেন, যারা অপরাধ করেননি তাদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, তৃণমূলের নেতা নেত্রীরা সামান্য টাকার বিনিময়ে এদেশের বাসিন্দা বানিয়ে দিয়েছে, ভোটার কার্ড এবং I card তৈরি করে দিয়েছে। তারপরেও তারপরেও যে সমস্ত বাংলাদেশিরা রয়ে গেছে, পরিষ্কার দেখা যাচ্ছে Supreme Court যে খবরটা দিচ্ছে দু হাজার চব্বিশের পয়লা জানুয়ারি, অর্থাৎ এক বছর আগে দু হাজার চব্বিশের পয়লা জানুয়ারির হিসেব অনুযায়ী দু হাজার পাঁচশো একজন, প্রায় পঁচিশশো জনের বেশি, দু হাজার পাঁচশো একজন বিদেশি বন্দী ছিলেন পশ্চিমবঙ্গের জেলে। তার মধ্যে এক হাজার চারশো বাইশ জন হচ্ছে বিচারাধীন Bangladeshi বন্দী, সাতশো সাতাত্তর জন সাজাপ্রাপ্ত Bangladeshi বন্দী।
সাজার মেয়াদ পেরিয়ে যাওয়ার পরেও একশো উনআশি জন বন্দী হিসেবে রয়ে গেছেন। এই বিপুল সংখ্যক বিদেশি বন্দী দু হাজার পাঁচশো একজন বসে বসে আপনার আমার ট্যাক্সের টাকার অন্ন ধ্বংস করছে চারবেলা। এদিকে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কেন্দ্রের সরকারের সাহায্য নিয়ে কেন বাংলাদেশে ঢাকাতে নামিয়ে দিয়ে আসছে না? এই প্রশ্নটা কোনো সাধারণ মানুষ নয়, এই প্রশ্নটা করেছে দেশের Supreme Court. এবং Supreme Court পরিষ্কার জানিয়ে দিচ্ছে যে ফরেনার্স অ্যাক্টে সাজা হয়ে যাওয়ার পরে নাগরিকত্ব বিপর্যয় নির্ণয়ের যে বিষয়টি, সেটা অমীমাংসিত বলার সুযোগ নেই। ভারত সরকারের স্বরাষ্ট্রমন্ত্রকের দু হাজার নয় সালের যে বিজ্ঞপ্তি, তাতে পরিষ্কার বলা হয়েছে সন্দেহজনক বিদেশিদের নাগরিকত্ব নিয়ে নিশ্চিত সিদ্ধান্তে পৌঁছতে হবে তিরিশ দিনের মধ্যে, এবং তিরিশ দিনের মধ্যে তাদেরকে ফেরত পাঠাতে হবে যে দেশের নাগরিকই হোক না কেন। ট্রাম্প যেটা পারে, আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi র সরকার এবং আমাদের রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার সেটা পারে না কেন? প্রশ্ন তুলেছে দেশের সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ। কি বলবেন আপনারা? ট্রাম্প প্লেনে পুড়ছে, যার যার দেশে গিয়ে নামিয়ে দিয়ে চলে আসছে, কাউকে তারা নিজেদের ট্যাক্সের টাকায় খাওয়াতে রাজি নয়। তাহলে আমাদের ক্ষেত্রে, আমাদের দেশের ক্ষেত্রে নরেন্দ্র Modi র সরকার এবং বিশেষ করে আমাদের রাজ্যের ক্ষেত্রে দু হাজার চব্বিশের হিসেব অনুযায়ী দু হাজার পাঁচশো চার জন বন্দী আছে। তাহলে ভাবুন একবার, এই পশ্চিমবঙ্গে কতজন বেআইনি Bangladeshi ঘুরে বেড়াচ্ছে এবং কতজন বেআইনি Bangladeshi কে তৃণমূলের নেতা নেত্রীরা ভোটার কার্ড, আধার কার্ড বানিয়ে এই রাজ্যের বাসিন্দা বানিয়ে ফেলেছেন। কি বলবেন আপনারা? ট্রাম্প পারে, মমতা বন্দ্যোপাধ্যায় গদির লোভে পারে না। এবং নরেন্দ্র Modi ও দেখছি Supreme Court প্রশ্ন করছে নরেন্দ্র Modi কে যে আপনি কেন এই তেষট্টি জন Bangladeshi কে বাংলাদেশের ঢাকাতে ডিপোর্ট করছেন না? কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার ভারতে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।